ফুটবল দুনিয়া এখন টালমাটাল। বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার তিন গুণ অর্থ পাচ্ছে ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ হোঁচট খেয়েছে। ম্যানচেস্টার সিটি শুরু করেছে ঝড়ের মতো, আর লা লিগা প্রেসিডেন্ট বলেছেন এই টুর্নামেন্টই বাতিল করা উচিত। তারপর রিয়ালের নতুন বিস্ময় সতেরো বছরের মাস্তান্তুয়ানো আর চেলসির মুদ্রিক বিপাকে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। নতুন সংস্করণে আয়োজিত দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপে শুরু থেকে আলো ছড়াচ্ছে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। মরক্কোর শক্তিশালী ক্লাব উইদাদের সঙ্গে দুই শূন্য ব্যবধানে জয় পেয়ে শিরোপা ধরে রাখার মিশন শুরু করেছে পেপ গার্দিওলার শিষ্যরা। অন্যদিকে সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে এক এক গোলে ড্র করে কিছুটা অস্বস্তিতে পড়েছে রিয়াল মাদ্রিদ। শক্তির বিচারে এগিয়ে থাকলেও ম্যাচে একদম ছন্দে ছিল না স্প্যানিশ জায়ান্টরা। তবে সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ অনেক ভালো খেলেছিল অ্যান্ড সাতাশিতম মিনিটে পেনাল্টি পেলেও সঠিক কাজে লাগাতে পারেনি রিয়াল মাদ্রিদ। তবে সবচেয়ে বড় জয়টা এসেছে ইতালিয়ান ক্লাব জুভেন্টাসের হাত ধরে। সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল আইনের বিপক্ষে পাঁচ শূন্য গোলে বিশাল জয় পেয়েছে ইগোর টুটুর দল। গোল উৎসব করে নিজেদের শক্তির জানান দিয়েছে ইতালির ক্লাব জুভেন্টাস। এবারে ক্লাব বিশ্বকাপের বাজেট রীতিমতো চোখ কপালে তোলার মতো। ফিফা ঘোষণা দিয়েছে মোট এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করা হবে এই টুর্নামেন্টে। এর মধ্যে পাঁচশো পঁচিশ মিলিয়ন ডলার দেওয়া হবে অংশগ্রহণকারী বত্রিশটি দলকে। তবে সব ক্লাব কিন্তু সমান অর্থ পাচ্ছে না। ফুটবলীয় পারফরমেন্স ও বাণিজ্যিক মূল্যের ভিত্তিতে ফিফা নির্ধারণ করেছে কোন ক্লাব কত টাকা পাবে। সবচেয়ে বেশি অর্থ পাবে ইউরোপিয়ান ক্লাবগুলো। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা পেয়েছিল বিয়াল্লিশ মিলিয়ন ডলার, কিন্তু এবার ক্লাব বিশ্বকাপ জিতলে কোনো ক্লাব পাবে একশো পঁচিশ মিলিয়ন ডলার, মানে তিন গুণ। বাংলাদেশি মুদ্রা হিসাব করলে তা প্রায় দেড় হাজার কোটি টাকারও বেশি। এই বিশাল টুর্নামেন্টকে মোটেই ভালো চোখে দেখছেন না লা লিগার প্রেসিডেন্ট হ্যাভিয়ার তেবাস। তিনি বলেছেন, আমাদের লক্ষ্য হলো এটা বাতিল করা। ফুটবলের ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাচ্ছে, এত টুর্নামেন্টের দরকার নেই, অর্থ এক সেক্টর থেকে আরেক সেক্টরে চলে যাচ্ছে। তেবাসের মতে ফিফার উচিত আগে যেমন ছিল তেমন অবস্থানে ফিরে যাওয়া। বিশ্ব ফুটবলের ট্রান্সফার মার্কেটে এখন সবচেয়ে বেশি আলোচিত নাম আর্জেন্টিনার সতেরো বছর বয়সী মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো। পিএসজির হাত থেকে ছিনিয়ে নিয়ে রিয়াল মাদ্রিদ তাকে দলে টেনেছে পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো খরচ করে। এই বয়সে তাকে নিয়ে উন্মাদনার তুঙ্গে। শোনা যাচ্ছে নতুন কোচ জাবি আলোনসো নাকি তাকে প্রথম একাদশেই বিবেচনা করেছেন। আর্জেন্টিনার নেক্সট বিগ থিং এখন বার্নাবোর আলোয় ঝলমল করছে। এদিকে চেলসির তরুণ উইঙ্গার মিখাইলো মুদ্রিককে ডোপিং কেলেঙ্কারিতে অভিযুক্ত করেছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন। দুই হাজার চব্বিশ সালে নেওয়া এক নমুনায় নিষিদ্ধ বস্তু ধরা পড়েছে, যা নিয়ে তদন্ত চলছে। এফএ জানিয়েছেন, নিয়ম লঙ্ঘন হয়েছে কিনা সেটা যাচাই বাছাই করে যথাযথ শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। ক্লাব বিশ্বকাপ নিয়ে এদিকে চলছে জমজমাট লড়াই, অন্যদিকে বাজেট আর বিতর্ক ঘিরে আলোচনার ঝড়। তরুণদের আগমন যেমন আলোর আশা দেখাচ্ছে, তেমনি ডোপিং ইস্যু ও অতিরিক্ত টুর্নামেন্টের প্রশ্নে উদ্বিগ্ন ফুটবল দুনিয়া। আপনার মতে ফিফার এই ক্লাব বিশ্বকাপ সম্প্রসারণ কি সঠিক সিদ্ধান্ত? আর ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো কি রিয়ালের ভবিষ্যৎ? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন।